হ্যালো গাইজ, আমি ঐশী। আজকের আমি সম্পূর্ণ একটা নতুন বা অন্য রকমের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। সামনেই হচ্ছে ঈদ, আর ঈদে কে নিমন্ত্রণ পেলো আর কে পেলো না এই নিয়ে আমি যথেষ্ট চিন্তায় ছিলাম। হ্যাঁ সত্যিকারে, তাই ঠিক করলাম যে যারা নিমন্ত্রণ পায়নি বেকার বেকার কেন মনে কষ্ট পাবে, তাদের জন্য একটা রেসিপি শেয়ার করেই দিই, যাতে কিনা আপনার পাশের বাড়ির বন্ধুটা অন্য কোথাও নিমন্ত্রণ খেতে গেলে আপনার মনে একটুও কষ্ট না হয়। এবারে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের রেসিপিটা কি। অবশ্যই বিরিয়ানি। এটাকে আপনি চটজলদি বিরিয়ানি বলতে পারেন, অথবা হোস্টেল স্টাইল বিরিয়ানি বলতে পারেন, আবার কেউ কেউ মোরগ পোলাও বলে, মানে বাংলাদেশি স্টাইল পোলাও আপনি বলতে পারেন, অনেক রকম নাম। এবারে বলি, এই রান্নাটা হচ্ছে বেসিক্যালি আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। মা অবশ্য ইউটিউব থেকে কোথাও না কোথাও থেকে শিখেছে, তাই ভাবলাম আপনার সামনে একটু মডিফাই করে আমি আজকে শেয়ার করি, ঠিক আছে? হ্যাঁ, আমি ঈদের আগে ভিডিওটা শেয়ার করছি মানে এই নয় কিন্তু শুধুমাত্র ঈদেই আপনারা এটা করে খেতে পারবেন তা নয়। আপনার বাড়িতে লোকজন এলো, তাড়াতাড়ি কি করে খাবেন তার জন্য আপনি এটা বানিয়ে খাওয়াতে পারেন। এছাড়াও রবিবার সবসময় চিকেন ফিকেন খেয়ে তো আমাদের মুখ পচেই গেছে, তার জন্য একটু ভিন্ন স্টাইলে কিন্তু তাড়াতাড়ি একটা রান্না আপনারা বানাতেই পারেন বাড়িতে। তাহলে চলুন, সে বেকার বেকার হেজাচ্ছি, এত গল্প করে লাভ নেই, ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। কিছুই না, একটু সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে আর কি, আর ভিডিও করার ইচ্ছাটাও একটু বাড়বে। দেখেছেন সেই ফালতু বকছি। চলুন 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 ভিডিওটা শুরু করি আমরা। আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 কিলো চিকেন, এবং এক একটা চিকেনের পিসের ওয়েট হবে 60 থেকে 70 গ্রাম, মানে একদম বিরিয়ানি করার জন্য পারফেক্ট, দেখতেই পাচ্ছেন। তাহলে চলুন আর দেরি না করে চিকেনগুলোকে আমরা ম্যারিনেশন করে নিই, মানে ম্যারিনেট করে নিই। মাংসটা ম্যারিনেশন করার জন্য আমি কিছু কিছু জিনিস বা সরি মশলা নিয়ে নিয়েছি। সেটা হচ্ছে প্রথমে নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, যেটা মিক্স করা রয়েছে, ওই হোস্টেল লাইফে যেরকম হয় আর কি, সবকিছু এই গুলিয়ে মিলিয়ে একসা হয়েছে সেরকমটাই আর কি। তার পাশে রয়েছে হলুদ গুঁড়ো, এখানেও আমি গুলিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কার গুঁড়োটা মিক্স করা রয়েছে একসাথে, আর রয়েছে রসুন বাটা আর রয়েছে আদা বাটা। এই সামান্য জিনিসটাই আমাদের লাগবে হচ্ছে মাংসটাকে ম্যারিনেশন করবার জন্য, মানে একদম ঘরোয়া মশলা, এক্সট্রা করে কিছু লাগবে না। ও হ্যাঁ, আরেকটা জিনিস ভুলে যাচ্ছি, সেটা হচ্ছে এই যে গরমে প্রয়োজন টক দই, এটাও লাগবে মাংসটা ম্যারিনেশন করার জন্য। তাহলে চলুন এবারে আমি এই মশলাগুলো মাংসে দিয়ে ম্যারিনেটটা করে দিচ্ছি।
একদম একটা সহজ পদ্ধতি, বিশ্বাস করুন বাড়িতে একবার অবশ্যই আপনারা ট্রাই করবেন। এমনিতেও আমাদের চিকেন করতে বেশি সময় লাগে না, আর যে জিনিসগুলো দিয়ে আমরা চিকেনটাকে ম্যারিনেশন করছি বা যারা জিনিস আমাদের আজকে লাগবে রান্নাতে, সেগুলো একদমই মানে ঘরোয়া আইটেম, বাড়িতে সবসময় সবারই অ্যাভেলেবেল থাকে। এরপর আর কি করবেন, ভালো করে চিকেনগুলোকে মাখাবেন যাতে মশলাগুলো চিকেনের ভেতরে একদম ভালোভাবে ঢুকে যায়।
মাংসগুলোকে কিন্তু ভালো করে এপার ওপার মানে এপিট ওপিট ম্যারিনেশন করে নিতে হবে। আচ্ছা, এরপরে দিয়ে দিতে হবে হচ্ছে এতে টক দই। এই যে দিয়ে দিলাম আমি টক দই, পরিমাণ মতন টক দই দেবেন যাতে পুরো মাংসটা ভালো করে ম্যারিনেট করা যায়। আমাদের মাংস ম্যারিনেট করা একদম কমপ্লিট। এবারে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আমরা এটা রেখে দেবো। একটু পেঁয়াজগুলো কেটে নেব, কারণ পেঁয়াজ আমাদের দুরকম লাগবে, একটা হচ্ছে মাংসের জন্য লাগবে আর একটা হচ্ছে লাগবে হচ্ছে আমাদের বেরেস্তা। কাজে একটু বেশি করে আপনাকে পেঁয়াজ কাটতে হবে।
আমি এখানে যেহেতু 1.5 কিলো চিকেন নিয়েছি, সেই জন্য আমি প্রায় এখানে 700 থেকে 750 পেঁয়াজ কেটে নিয়েছি, কারণ বেরেস্তা তো লাগবে, আর বেরেস্তা ভাজা, পেঁয়াজ ভাজা, আর পেঁয়াজ ভাজতে গেলে তো একদম কম হয়ে যায়, সেজন্য বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি। চলুন তাহলে এবারে গ্যাস জ্বালি। কড়াই আমাদের গরম হয়ে গেছে, এবারে আমি কড়াইতে তেলটা দিয়ে দেবো। আর বলে রাখা ভালো, আজকে পুরো রান্নাটাই করবো হচ্ছে সাদা তেলে। কড়াই গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেবো হচ্ছে এই যে আলু। বিরিয়ানি হচ্ছে, আলু ছাড়া আবার বিরিয়ানি হয় নাকি আপনি বলুন না, তাই দিয়ে দিলাম প্রথমে আমি আলু। আলুগুলো লাল হয়ে গেলে একটু আলুগুলোকে এবার আমরা তুলে নেব, ঠিক আছে? এই দেখুন আলুগুলো একদম প্রপার লাল হয়ে গেছে। আলুগুলো তো আমাদের ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়াইতে দিয়ে দিলাম বেরেস্তার জন্য পেঁয়াজগুলো। বেরেস্তা আমাদের কমপ্লিট, মানে পেঁয়াজ ভাজা আমাদের কমপ্লিট। দেখতেই পাচ্ছেন একদম পুরো পেঁয়াজগুলো ব্রাউন কালারের হয়ে গেছে। এবারে এগুলোকেও আমরা তুলে নেব। এবারে আমি দিয়ে দেবো হচ্ছে মাংস কষানোর জন্য পেঁয়াজগুলো। যেহেতু আমরা চটজলদি বিরিয়ানি করব, সেহেতু পেঁয়াজগুলোকে আগে ভেজে নেব এবং তারপরে আমি হচ্ছে চিনি আর গোটা গরম মশলাটাকে অ্যাড করে দেবো।
দুটো মিনিট একটু পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করার পর
তারপর আমি দিয়ে দেবো হচ্ছে টমেটো।
আমি এখানে দুটোই টমেটো কেটে নিয়েছিলাম।
হালকা একটু নাড়াচাড়া করে এরপর আমি দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা, এতে একটু ফ্লেভারটা বাড়বে। এবার আমি এতে দিয়ে দেবো একে একে পরিমাণ মতন অল্প করে মশলাগুলো, কারণ অলরেডি মাংসতে আমাদের ম্যারিনেশন করা রয়েছে। দিয়ে দিলাম প্রথমে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতন একটু হলুদ গুঁড়ো, তারপর আমি দিয়ে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো। এই যে অল্প করে আমি দিলাম, কারণ বেশিটা আমি দেবো হচ্ছে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এটা আমি দিচ্ছি হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আগে দর্শনধারী, তারপর গুণ বিচারি, ব্যাস ডান। এরপরে আমি দিয়ে দিচ্ছি এটা যেটা বলছিলাম সেটা হচ্ছে বিরিয়ানির মশলা। এবার যদি আমাকে জিজ্ঞাসা করে এটা কি মশলা, সত্যি কথা আমি নিজেও জানি না। দোকানে গিয়ে বলবেন যে বিরিয়ানি মশলা দিতে, ওরা বেশ গোটা মশলাগুলো দিয়ে দেবে, যেটা আপনি কিনে এনে মিক্সিতে পেস্ট করে নেবেন। ওতে মোটামুটি আপনার জায়ফল, জয়িত্রী এগুলো সব থাকে, গোটা গোটা এলাচ সবকিছু দিয়ে দেয় দোকান থেকে পরিমাণ মতন এনে আপনি মিক্সিতে পেস্ট করে নেবেন, যেটা আমি করেছি আর কি। কেন বাজারে অনেক রকমের মশলা হয়তো পাওয়া যায় বিরিয়ানি মশলা, সেগুলো আমি কিনি না, আমি গোটা মশলাগুলোই কিনে আনি, এনে মিক্সিতে পেস্ট করে নিই, গুঁড়ো করে নিই। এরপরে ভালো করে মশলাগুলোকে কষাতে হবে যতক্ষণ না তেলটা ছাড়ছে। এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে এতে আমাদের ম্যারিনেট করে রাখা চিকেনগুলো একে একে দিয়ে ভালো করে কষাবো।
চিকেনগুলো দিয়ে 5 মিনিট নাড়াচড়া করে এতে দিয়ে দেবেন হচ্ছে স্বাদ মতন নুন।
নুন দেওয়ার পরে আরও বেশ কিছুক্ষণ মিডিয়াম আঁচে নাড়াচাড়া করার পরে দেখবেন মাংস রেডি। এই যে আমাদের মাংস যেমন রেডি।
চলুন এবারে আসল জিনিসটা তৈরি করি। আমি নিয়ে নিয়েছি দুধ, এরপরে এতে আমি অ্যাড করছি অল্প একটু ফুড কালার। এটা আমি ভালো করে দুধের মধ্যে মিশিয়ে নেব। এতে আরো অনেক কিছু দেবার আছে, বলছি দাঁড়ান। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি হচ্ছে গোলাপ জল পরিমাণ মতন। আমার বেশ 1.5 কিলো চিকেন এবং রাইস হবে বেশ অনেকটাই, সেই জন্য আমি এখানে আমার পরিমাণ মতন 6 ছিপি দিয়ে দিচ্ছি। এইবারে হচ্ছে আমি এতে দিয়ে দেবো গোলাপ জলের পরে কেওড়া জল, সেটাও হচ্ছে পরিমাণ মতন আপনি দিয়ে দেবেন। আমি এখানে যেমনটা পরিমাণ গোলাপ জল নিয়েছি ঠিক সম পরিমাণ কেওড়া জল দিলাম, মানে 6 চিপি আর কি। এরপর হচ্ছে ভাইটাল জিনিস সব থেকে, মানে মিঠে আতরের পালা। আমি অল্প করেই দেবো, যেহেতু ঘরোয়া বিরিয়ানি হচ্ছে, আমি বেশি ওই উগ্র ভাবটা চাইছি না, একটু নম্র বিরিয়ানি করছি, সেই জন্য আমি 1 চামচই দিলাম মিঠে আতর।
প্রেশার কুকার নিয়ে আমি হাজির। কী ভাবছি প্রেশার কুকার থেকে চমকে যাচ্ছেন? আরে বাবা, আগেই তো বলেছি এটা হোস্টেল বিরিয়ানি, মানে কি এত খাটতে আপনাকে হবে না। একটা প্রেশার কুকার নিয়ে নেবেন, তারপরে আপনি চিকেনগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবেন। দেন হচ্ছে যে মশলাটা আমরা বানিয়েছিলাম, মানে মিঠে আতর, কেওড়া জল, গোলাপ জল সব কিছু দিয়ে দুধ দেওয়া রয়েছে, সেটা মাংসের উপরে দিয়ে দেবেন পরিমাণ মতন। তারপরে দিয়ে দেবেন একটু ঘি, কিছুই না, ঘিটা দিলে একটু সুন্দর গন্ধ বেরোবে। বিরিয়ানি করছেন বস, পাড়াতেও তো একটু গন্ধটা ছড়িয়ে দিতে হবে নাকি? তারপরে দিয়ে দেবেন বিরিয়ানি মশলা, যেটা আগেই বলেছি আমি কিভাবে বানাই।
বিরিয়ানি করার জন্য নিয়ে নিয়েছি এখানে বিরিয়ানির নাফিস চাল। আপনারা যে কোনো চালই ইউজ করতে পারেন, অনেক রকম চালও তো মার্কেটে রয়েছে।
চালগুলোকে ভালো করে ধুয়ে আমি কাপে করে মেপে মেপে চালগুলো দিচ্ছি। তার একটাই কারণ, যত পরিমাণ বা যত কাপ চাল আমি দেবো তার ডবল কাপ জল আমাকে দিতে হবে। এবারে মাথায় রাখবেন আপনি অনেকটা পরিমাণ দুধও দিচ্ছেন, প্লাস চিকেনের গ্রেভিটাও রয়েছে, তাই সেক্ষেত্রে পরিমাণ বুঝেই আপনি জলটা দেবেন। ফর এক্সাম্পল আপনি ধরুন 4 কাপ চাল নিয়েছেন, তাহলে সেক্ষেত্রে আপনি 8 কাপ জলের জায়গাতে 6 কাপ জল নেবেন। দিলে দেখবেন ডান, মোটামুটি চালগুলো সমস্তটা জলের মধ্যে চলে গেলে বেশি আর জল দেওয়ার দরকার নেই, প্রেশার কুকারটা তাহলে ঠিকরে বাইরে বেরিয়ে আসবে। তারপরে আর কোনো কাজ নেই, প্রেশার কুকারের ঢাকা ভালো করে আটকে দেবেন, দিয়ে জয় মা বলে প্রেশার কুকারটাকে গ্যাসের উপর বসিয়ে দেবেন, ব্যাস দিলেই আপনার রেডি হোস্টেল স্টাইল বিরিয়ানি সেটা সেট।
এইবারে এটাকে লো ফ্লেমে নয়, মোটামুটি মিডিয়াম ফ্লেমে রেখে দেবেন, একটা সিটি পড়ার অপেক্ষা শুধুমাত্র হলেই ডান।
আমি কি অধীর আগ্রহে অপেক্ষা করছি দেখুন যে কখনো সিটিটা মারবে, I mean সিটিটা পড়বে।
একটুও জল বেরোয়নি, তার মানে জলের পরিমাণটা একদম পারফেক্ট ছিল।
জানা কথা, প্রফেশনাল শেফ আমি। ব্যাস প্রেশার কুকারের ঢাকাটা খুলতেই দেখছি বিরিয়ানি আমার ডান। এটাকে আপনি পোলাও বলতে পারেন। ওপরে দিয়ে দিয়েছি আমি একটুখানি বেরেস্তা, সঙ্গে নিয়ে নিয়েছি একটু কাঁচা পেঁয়াজ। গন্ধটা যা বেরিয়েছিল না, গোটা পাড়া পুরো মম করছিল। আর এমনিতেও আছে ঘ্রাণেন অর্ধভোজনম, ওরা হাফ পেট ভরাক, আমি ফুল পেট ভরাই। যা বানিয়েছিলাম না, নিজের মুখে আর নিজের প্রশংসা কত করবো, দুর্দান্ত খেতে লাগে। আপনারাও একবার অবশ্যই বাড়িতে ট্রাই করুন।
আর আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন রেসিপিটা লাগলো। তাহলে আর কি, গপ গপ বিরিয়ানিটা খেয়ে নিই। ভাতটাও কিন্তু একদম ঝরঝরে হয়েছে, প্রেশার কুকার হয়েছে মানে একদম কিন্তু ঘেটে যায়নি। তাহলে আর কি, দেখা হচ্ছে আপনার সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।